আমি তাকে কাজে নিয়েছি, দীর্ঘদিন ধরে সে আমার সঙ্গে কাজ করেছে এবং তার কাজে আমি সন্তুষ্ট ছিলাম, তাই তাকে আমি রেখেছিলাম। আমি পার্লামেন্ট ছেড়ে দিয়েছি, কারণ আমি হেরে যাওয়ার পর আর তো পিএস রাখার অধিকার নাই আমার। আমি হেরে গেছি, আমার পিএসের ক্ষমতাও চলে গেছে, অর্থাৎ কাউকে রাখার ক্ষমতা চলে গেছে। এখন সে পার্লামেন্টের স্টাফ।
বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরীর ঘনিষ্ঠ সাংসদ পদে থাকাকালীন দীর্ঘদিনের পার্সোনাল সেক্রেটারির পদে থাকা প্রদীপ্ত রাজপণ্ডিত পুলিশের জালে। তোলাবাজির অভিযোগে গ্রেপ্তার হলদিয়া পুলিশের হাতে। অধীরের দীর্ঘদিনের আপ্তসহায়কের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ জানিয়ে তোলপাড় রাজনৈতিক মহল। কি প্রতিক্রিয়া অধীর চৌধুরীর?
তাই বলে কি আমার সঙ্গে সম্পর্ক নাই? নিশ্চয়ই আছে। এতদিন ধরে কাজ করেছে, অবশ্যই সম্পর্ক আছে। নানা কাজে কখনো ফোন করতে হয়। এখন তার বাড়ি কোথাও তাও আমি জানি না। দিল্লিতে তার বাড়ি আমি দিল্লিতে এটুকু জানি, পশ্চিমবঙ্গে তার বাড়ি কোথায় তা আমি জানি না।
ধৃত প্রদীপ্ত রাজপণ্ডিত দীর্ঘদিন ধরেই কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর আপ্ত সহায়ক হিসেবে নিযুক্ত। থাকতেন দিল্লিতে। আসল বাড়ি হলদিয়ার সুতাহাটা থানার চৈতন্যপুরে। এর আগে প্রদীপ্ত রাজপণ্ডিতের গৃহপ্রবেশের অনুষ্ঠানে হাজির থাকতে দেখা গিয়েছিল প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি নেতা নিশীথ প্রামাণিককে। জানা যাচ্ছে, বিজেপির বহু নেতার সঙ্গেও অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক প্রদীপ্তের। গোটা ঘটনায় রাজনৈতিক চাপানুতোর তুঙ্গে।